রিপোর্ট তুলতে পারবা, রিপোর্টের লেগে দুনিয়া মানুষ আছে।
তারপরে একটা আন্দাটা দিছি গা।
সমস্যা।
দাঁড়াও দাঁড়াও।
আমি লাস্টে আইছি, লাস্টে আইসে দেখতেছি নেওয়ার জন্য, কিন্তু তারা নিতেছে না। এক বাইকার অ্যাক্সিডেন্ট করছে, আরেকজনের একদম মানে পুরো বডি ক্ষত হয়ে গেছে। তো উনি এখানে যন্ত্রণা ইয়া করতেছে, কিন্তু অটো চাই ইয়া চাই, কিন্তু তে কয় তার বাইক দিয়ে লয়ে যাবো। পরবর্তী সময় ফায়ার সার্ভিস জানা হয়েছে, এরপরে গেল।
কয়জন আহত হয়েছে?
দুইজন বাইকার প্লাস এখানে স্থানীয় একজন।
কিভাবে হয়েছে ঘটনাটা?
স্থানীয় যে উনি রাস্তার পাশেই আসলো ওনার বাইক সহকারে, কিন্তু কেটিএম যে বাইকটা এটা রহিমপুর সাইডেতে, রহিমপুরের।
মানে দুইটা বাইকের সংঘর্ষ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা হয়েছে গিয়া করিমুড়ার নিচে, ডাউনের নিচে।
কি নাম জায়গাটা? কি নাম আপনার?
আমার নাম কৌশিক উদ্দিন। রিপোর্ট তুলতে পারবা, রিপোর্টের লেগে দুনিয়া মানুষ আছে।
তারপরে একটা আন্দাটা দিছি গা।
সমস্যা।
দাঁড়াও দাঁড়াও।
আমি লাস্টে আইছি, লাস্টে আইসে দেখতেছি নেওয়ার জন্য, কিন্তু তারা নিতেছে না। এক বাইকার অ্যাক্সিডেন্ট করছে, আরেকজনের একদম মানে পুরো বডি ক্ষত হয়ে গেছে। তো উনি এখানে যন্ত্রণা ইয়া করতেছে, কিন্তু অটো চাই ইয়া চাই, কিন্তু তে কয় তার বাইক দিয়ে লয়ে যাবো। পরবর্তী সময় ফায়ার সার্ভিস জানা হয়েছে, এরপরে গেল।
কয়জন আহত হয়েছে?
দুইজন বাইকার প্লাস এখানে স্থানীয় একজন।
কিভাবে হয়েছে ঘটনাটা?
স্থানীয় যে উনি রাস্তার পাশেই আসলো ওনার বাইক সহকারে, কিন্তু কেটিএম যে বাইকটা এটা রহিমপুর সাইডেতে, রহিমপুরের।
মানে দুইটা বাইকের সংঘর্ষ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা হয়েছে গিয়া করিমুড়ার নিচে, ডাউনের নিচে।
কি নাম জায়গাটা? কি নাম আপনার?
আমার নাম কৌশিক উদ্দিন। রিপোর্ট তুলতে পারবা, রিপোর্টের লেগে দুনিয়া মানুষ আছে।
তারপরে একটা আন্দাটা দিছি গা।
সমস্যা।
দাঁড়াও দাঁড়াও।
আমি লাস্টে আইছি, লাস্টে আইসে দেখতেছি নেওয়ার জন্য, কিন্তু তারা নিতেছে না। এক বাইকার অ্যাক্সিডেন্ট করছে, আরেকজনের একদম মানে পুরো বডি ক্ষত হয়ে গেছে। তো উনি এখানে যন্ত্রণা ইয়া করতেছে, কিন্তু অটো চাই ইয়া চাই, কিন্তু তে কয় তার বাইক দিয়া লয়ে যাবো। পরবর্তী সময় ফায়ার সার্ভিস জানা হয়েছে, এরপরে গেল।
কয়জন আহত হয়েছে?
দুইজন বাইকার প্লাস এখানে স্থানীয় একজন।
কিভাবে হয়েছে ঘটনাটা?
স্থানীয় যে উনি রাস্তার পাশেই আসলো ওনার বাইক সহকারে, কিন্তু কেটিএম যে বাইকটা এটা রহিমপুর সাইডেতে, রহিমপুরের।
মানে দুইটা বাইকের সংঘর্ষ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে গিয়া করিমুড়ার নিচে, ডাউনের নিচে।
কি নাম জায়গাটা? কি নাম আপনার?
আমার নাম কৌশিক উদ্দিন।